ব্যঞ্জন করে মায়ের মানসিক শোধ করতে এসেছে, অনেক উপকার পেয়েছে মায়ের। তাই ব্যঞ্জন করে বাসের সামনে জয় কৃষ্ণকালী মায়ের ব্যানার দেখি দেখা গেল, ভিডিও হয়েছে, দেখতে পেলেন। মায়ের মানসিক শোধ করতে এসেছিল, তাই মায়ের জয় জয়কার হবেই আর সত্যের জয় হবেই। জয়।
তো দেখো এই বাসের মধ্যে মায়ের ব্যানার লাগিয়ে এরা ব্যাংক পার্টি বাজিয়ে বাজিয়ে কিন্তু মায়ের মন্দির এসেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় mongala মায়ের জয়। তো আজকের ভিডিওটা তোমরা দেখেই নিয়েছো যে mongala মায়ের মন্দিরে পুরো বড় একটা ট্যুরিস্ট বাস করে পুরো এক বাস ফ্যামিলি মিলে সবাই কিন্তু মায়ের মন্দিরে এসছে। কেন বলো তো? কারণ সেই ভক্তর মনের ইচ্ছা পূরণ হয়েছে। মনের ইচ্ছা বলতে ওনার হয়তো কিছু শারীরিক প্রবলেম ছিল, সেটা উনি 1.5 মাস আগে মায়ের কাছে এসে বলে গেছিলো। মায়ের ত্রিশূল মাথায় ঠেকায় আর মা স্বপ্নও দেয় ওনাকে। তো সেই করে উনি স্বপ্ন পায় বা কোনো কিছু হয়ে সেটা ত্রিশূলটা ঠেকিয়ে ওনার কিন্তু যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেছে। সেই খুশিতে উনি কিন্তু দূর থেকে কলকাতা থেকে উনি বাসে করে পুরো ফুল ফ্যামিলি মিলে অনেক কিছু মায়ের জন্য নিয়ে এসছে। কত রকমের মালা, মায়ের কত রকমের ডিজাইনের শাড়ি, কত রকমের সিঙ্গার। মায়ের সব থেকে বেশি ভালো লাগলো মায়ের চরণ, এত সুন্দর চরণগুলো দিয়েছে না মায়ের। আর আমি একটা কথা জানি যে মা mongala মায়ের তো সেরকমভাবে সামর্থ্য ছিল না কিছুই করবার, কিন্তু মা নিজের জোগাড় নিজেই করে নিচ্ছে, নিজের পূজার জোগাড় নিজেই করে নিচ্ছে, নিজের মন্দিরের জোগাড় নিজেই করে নিচ্ছে। ওই মন্দির একদিন অনেক বড় হবে, অনেক বড় হবে, লাখো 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 ভক্ত ওই মন্দির এক ডাকে চিনবে। এখনও সবাই জেনে গেছে। ওই মন্দির যখন এখন একটা বাসে ত্রিপলের আছে, সেটা কিন্তু অনেক বড় টাইলস মার্বেলের মন্দির হবে। মা সেটা নিজে করবে। মা যেভাবে ভক্তদের উপর মিরাক্কেল করছে, ভক্তরা তো না দিয়ে থাকতে পারবে না। আর সেরকম যদি হয়ে থাকে, মানে তোমার ধরো আমাদের মতো মধ্যবিত্ত আমরা তো খুব বেশি দিতে পারবো না, কিন্তু যারা অনেক মানে বড়লোক ঘর থেকে বিলং করে তাদের যদি মনের ইচ্ছে পূরণ হয় তাহলে হামেশাই বলবো আমি মন্দিরটাই করিয়ে দেবো। আর এই মিরাক্কেলগুলোই দেখবে হবে। কেন মা যখন এখানে এসছেন, মা নিজের ইচ্ছে এসছেন, কারণ মায়ের এখানে আসার ইচ্ছে ছিল। আর সত্যি কথা বলতে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। কত কত মানে ভক্তরা দাঁড়িয়ে থাকতে পারবে বলতে রোদ, মানে রোদের জন্য মা একটা ত্রিপল দিয়ে দিয়েছে, তাও কিন্তু বলতো কত কত দর্শক সেখানে ভক্তরা দাঁড়িয়ে থাকতে পারবে ওখানে, কারণ ভক্তদের কষ্ট হবে না। যদি শীতকাল পড়ে গেলে রোদ দিতে পারবে। বিশাল বড় জায়গার মধ্যে মন্দিরটা হয়েছে, আর খুব সুন্দর জায়গায় মন্দিরটা হয়েছে। এখন প্লাস্টিকে আর বাসের মধ্যে আছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু বেশ ভালো মন্দিরটা হয়েছে। আর একটা কথা বলি আমি বন্ধুদের মানে উদ্দেশ্যে, যে যারা তোমাদের কোনো রোগ জ্বালা বা কোনো প্রবলেমে আছো, অবশ্যই মায়ের কাছে ত্রিশূলটা ঠেকিয়ে আসো। হ্যাঁ, মাকে ঘর থেকে ডাকলে মা অবশ্যই সাড়া দেন, কিন্তু আমি একটা কথা বলবো, মায়ের ত্রিশূলটা যে অলৌকিক যে ত্রিশূলটা, সেটা ঠেকিয়ে আসাটা সবথেকে ভালো। আমার মানে কুইক কাজ করবে, মানে তুমি ঘর থেকে ধরো কেমনভাবে ডাকছো সেটাও একটা ব্যাপার আছে।
একটা মায়াকে বলে না, mongala maa যেটা বলে, মাকে মা ডাকার মতো ডাকতে হবে। তো ডাকার মতো ডাকতে পারি কি না আমরা জানি না, ডাকার মতো মাকে ডাকতে পারি কি না, হয়তো এইদিকে মন পড়ে থাকে, এইদিকে মন পড়ে থাকে, হয়তো সেভাবে আমাদের হয় অবশ্যই। তো আমি বলবো মায়ের ওই অলৌকিক ত্রিশূলটা তোমরা একবার ঠেকিয়ে আসো। যারা দূর দূরান্ত থেকে যেতে চাইছো অবশ্যই যা, মা আজকে নিজের ভিডিওতে অ্যাড্রেসটা বলে দিয়েছে মন্দিরের, আর আমি আমার ইয়েতে ভিডিওতে আমার অ্যাড্রেসটা দেওয়া আছে, তোমরা অবশ্যই অ্যাড্রেসটা দেখে নিও। যাও একবার সবাই যাও, যার যেটা প্রবলেম হচ্ছে একবার যাও না, ঠাকুর ভগবানকেও বিশ্বাস করে একবার দেখো, অবশ্যই ফল পাবে। আর ডক্টরকে ধরে রাখো, ডক্টরও ভগবান, ভগবান তো ভগবান, ডক্টরও ভগবান, দুটোকেই থাকো। যদি কারো কোনো রোগ জ্বালা থাকে সে ডক্টরকে ধরে থাকো, ভগবানের কাছেও এসো। আর যেখানে একটা ডক্টর যখন ওটি করতে ঢোকে তখন সে কিন্তু ভগবানের আশীর্বাদ নিয়েই ঢোকে। আবার যখন ডক্টর কোনো কিছু পারছে না তখন কিন্তু ভগবানকে বলে তোমার ভগবানকে রাখো, বলে তো। তাহলে ভগবানকে ডক্টররাও মানে, আর ভগবান সবার ওপরে। একটা ডক্টর মানে ডক্টর যখন অপারেশন করতে যায় তখন ডক্টর কিন্তু ওই ভগবানের আশীর্বাদ নিয়েই অপারেশনটা করতে যেতে, মা আমার অপারেশনটা ভালো হয় বা আমি ঠিকভাবে করতে পারি, তাই তো। কোনো কিছু ব্ল্যাক জাদু করতে গেলেও কিন্তু ভগবানের আশীর্বাদই চাই, সব কিছুতে কিন্তু ভগবানের আশীর্বাদই চাই, ভগবানের আশীর্বাদ ছাড়া কিন্তু কিছুই হবে না। তাই ভগবানকে এক মনে ডেকো, ভগবানকে ডেকো, ডাকার মতো করে ডেকো, তাহলে দেখবে ভগবান ঠিকই সাড়া দেবে। আর আমার যে প্রবলেমটা আছে আমি অবশ্যই মায়ের মন্দির যাব, আমি খুব জলদির মধ্যেই মায়ের মন্দির যাব। তো মায়ের মন্দিরে গিয়ে আমি একবার মাকে বলে আসবো। আশা রাখছি মা আমার মনের ইচ্ছা পূরণ করবে। আর তোমাদের এত এত ভালোবাসা, তোমরা এত এত আমাকে আশীর্বাদ দাও, তোমাদের আশীর্বাদও হয়তো মনের ইচ্ছা পূরণ হবে। তো তোমরা ভিডিওটা আজকে দেখেই নিয়েছো যে কত কত মানুষ ওখানে এসছে মাকে সাজানোর জন্য। আর সবথেকে ভালো লাগলো মায়ের পায়ের চরণ, কি সুন্দর চরণ দুটো দিয়েছে, আমার বেশ ভালো লেগেছে। আর মঙ্গল মায়ের ওই যে হাসি মুখের, এত ভালো লাগলো, মানে কি বলবো, এই হাসিটা মিস করছিলাম যখন মঙ্গলা মাকে দেখেছিলাম মন্দিরটা খোলেনি, তখন এই মানে হাসিটা মিস করছিলাম। মা যখন ঠাকুরকে মালাগুলো পরাচ্ছিল, শাড়িগুলো পরাচ্ছিল, মায়ের শরীরে একটু চঞ্চনা ভাব ছিল, মানে বেশ ফুর্তি ফুর্তি লাগছিল। আর ভক্ত তো নিজের মুখেই বললো যে আমি অনেক উপকার পেয়েছি, কি কি লাভ হয়েছে, মানে কী হয়েছে ফল, কি ফল পেয়েছে মাকে ডেকে সব কিছুই ভক্ত নিজের মুখেই বলেছে। আর সেখানে কত কত মানুষ মাকে দেখার জন্য আসে, সাইডে দাঁড়িয়ে আছে, মাকে সাইড থেকে দেখছে, এটাও আমি দেখলাম। তো মা জাগ্রত না হলে কি এত এত ভক্ত কি বাইরে থেকে আসে তোমরা বলো তো? বাসে করে এসছে, ফ্যামিলি মিলে এসছে, আর মা নাচ করতে করতে বরণ করে নিয়ে এসছে, খুবই ভালো লাগলো। তো সবাই একবার করে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় mongala মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মন্দির ভরে উঠুক, অনেক বড় মন্দির হোক, এই মন্দিরে লাখো লাখো দর্শকের, কোটি কোটি দর্শকের আগমন হবে। আর এমন জায়গায় মা এসছেন, দেখবে এইখানে মেলাও বসবে এক সময়, এত বড় মন্দিরটা হবে যে ওখানে মেলাও বসবে, ওই মন্দির, ওই কৃষ্ণকালী মন্দিরের নামে ওখানে বড় একটা মেলা বসবে। এই সময়টাও কিন্তু আসছে, জানো তো। যেহেতু ঘরের ওপরে ছিল, খুব একটা মানুষ জানতো না, আর মা কিন্তু বেশ খোলা জায়গায় চলে গেছে, এটা আমার খুবই ভালো লাগছে। আর যা হয় ভালোর জন্যই হয়, যেটা হয়েছে খুব খারাপ হয়েছে, কিন্তু যেটা হয়েছে ভালোর জন্য হয়েছে, এটাও ধরে রাখতে হবে। যেটাকে নেগেটিভ সাইড থাকে পজিটিভ সাইডও থাকে। মা হয়তো সেখানে অনেক মানুষ, বয়স্ক মানুষ উঠতে পারতো না সিঁড়ি দিয়ে, পায়ে ব্যথা বা কষ্ট ছিল, তারা হয়তো এখন মাকে সচ্ছলভাবে ওখানে গিয়ে মায়ের দর্শন করে আসতে পারবে। তো সব কিছুর দিক থেকে ভালো হচ্ছে, আর যা হচ্ছে ভালোই হচ্ছে। আমরা মায়ের পাশে আছি, মায়ের পাশে থাকবো, মায়ের মন্দির যাব। অবশ্যই তোমাদেরকে খুব খুব ভালো গিফট দেবো, উপহার দেবো, মায়ের মন্দিরে গিয়ে ভালো ভালো ভিডিও দেবো। মা যদি সম্ভব হয় তো মাকেও ভিডিওতে আনবো, মানে আমাদের mongala মাকেও ভিডিওতে আনবো যদি সম্ভব হয়ে ওঠে। তো আমি তো ভীষণ খুশি। আর তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও, আর একটুখানি পাশে থেকো। আর কালকে একটা মায়ের আরতির ভিডিও আসছে, মাকে আমি সন্ধেবেলা আরতি করেছি আমার রুমে, আমার ঘরে আজকে সন্ধেবেলা। তো সেই আরতিটা আমি কেমন করে করেছি সেই ভিডিওটা তোমাদেরকে আমি কিন্তু কালকে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখো। ডেলি ব্লগসই আসবে, তার মধ্যে আরতিটা শেয়ার করেছি, যে তোমরা অনেকেই বলেছিলে আরতি করার জন্য, সেটা শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু মায়ের ভিডিওটা তোমরা দেখে নাও। চলো
জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমি বুঝতে পারিনি প্রথমে, আমি এই পুজো সেরে অনেক ভক্ত দেখে আমি এই বাড়ি গেলাম, তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না। আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবিয়ে রাখা যায়? যেখানে স্বয়ং মা আছে, যেখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে। আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে, ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি, কলকাতা থেকে এসছে মা।
হ্যাঁ, আমরা কলকাতা থেকে এসছি মা,
কই মা, কই মা, এই মা কি নিয়ে এসছিস?
ওনারাও কলকাতা থেকে এসছি।
ব্যঞ্জন, ব্যঞ্জন বাড়িতে বল একবার।
ব্যঞ্জন নিয়ে এসেছি। নামু
মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য ডালা এনেছে পুজো দেবে বলে।
মায়ের পরে নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম মা,
না, আমি আমার ভালোর জন্য আমি নিয়ে এসেছি, আমার স্বপ্ন দিয়েছে মা, আমি নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম, তুমি নিজের মন থেকে এনেছো।
বন্ধুরা, মায়ের কত খুশি দেখো, এই সমস্ত কিছু ডালা এনেছে মায়ের জন্য। মা কিন্তু আনন্দ করে নাচতে নাচতে মায়ের কাছে যাচ্ছে, ফুলের মালা পরাবে, বরণ করছে, শাড়ি দিয়েছে। ভীষণ ভীষণ সুন্দর, মানে এত ভালো লেগেছে আজকের ভিডিওটা। মানে মা স্বপ্ন দিয়েছে, জানি না মায়ের স্বপ্ন কখন পাবো, সেইভাবে আবছা আবছা পেয়েছি, কিন্তু এখনও একদম ভালোভাবে পাইনি যে মা কখনো কিছু বললো কথা, সেটা পাইনি। আবছা আবছা পেয়েছি, কিন্তু মায়ের পুরো স্বপ্ন যে কখন পাবো।
আমার এই মা আগে কবে এসেছিল মা?
আমি তো শনিবার দিন এসেছিলাম, ঝামেলার দিন এসেছিলাম আমি একদমই, সেখান থেকে
1.5 মাস আগে
এই মা এসেছিল।
ফিরে গেছিলাম।
আমি আর স্যার এসেছিলাম 1.5 মাস আগে, উনি ডক্টর।
আজকে আবার এসেছি মায়ের কাছে।
1.5 মাস আগে আমরা দুজনে এসেছিলাম। এসে আমি মায়ের আপনার কাছে বলে গেছি, বলে গিয়ে তারপর সব জোগাড় টোগাড় করে এসেছি কলকাতা বেহালা ঠাকুরপুকুর থেকে জোগা আমাদের।
এই মা অনেক উপকার হয়েছে মা, স্বপ্ন দিয়েছে তোমাকে।
আমাকে স্বপ্ন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মা কলকাতা থেকে এসেছিল, কবে এসেছিলে মা?
1.5 মাস আগে, ওই বলতে পারবো না, তারিখটা ভুলে গেছি।
1.5 মাস আগে এসেছিলে।
হ্যাঁ
আজকে বাস ভাড়া করে ব্যঞ্জন দিয়ে মায়ের ডালা এনেছো মা।
হ্যাঁ
তোমরা পারবে মা?
হ্যাঁ
মাকে দাবি রাখতে কেউ?
হ্যাঁ, না,
যা হয় তা ভালোর জন্য হয়।
হ্যাঁ, মায়ের জায়গা ঠিক আছে।
তো দেখো মা মালা পরিয়ে দিচ্ছে, আর মায়ের কত আনন্দ দেখো মনের মধ্যে। এই আনন্দটাই দেখতে চাইছিলাম, মায়ের এই যে আনন্দ, মা যা মায়ের কাছে যাচ্ছে, এই যে হামি খাচ্ছে মাকে, এটা কি আমরা সাধারণ মানুষ করতে পারবো? কখনোই পারবো না। এটা মায়ের সে ক্ষমতাটা মাকে দেওয়া হয়েছে। আর দেখো মায়ের চরণ দিয়েছে, চরণগুলো বেশ সুন্দর। চলো বন্ধুরা।